কথায় আছে, খেলায় পড়লে নাকি সিংহ গাছে ওঠে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বাংলাদেশিদের শিক্ষা দিতে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছিল ভারত। তবে তা সরাসরি নয়, আনঅফিসিয়ালি বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছিল ভারত। তাদের দাবি, বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি নাকি ভালো নয়। অথচ ইউরোপের বিভিন্ন দেশ, এমনকি আমেরিকাও বাংলাদেশিদের জন্য তাদের ভিসা কার্যক্রম সচল রেখেছে। নিরাপত্তা একটা অজুহাত মাত্র। বাস্তবতা হলো, ভারত বাংলাদেশিদের শিক্ষা দিতে চেয়েছিল, কিন্তু ফলাফল হলো উল্টো। ভারত ভিসা না দেয়ায় বাংলাদেশিদের কোনো ক্ষতি না হলেও কলকাতার দাদাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। বাংলাদেশি পর্যটক না পেয়ে এখন রাস্তায় ফকিরের মতো বসে গিয়েছে বললেও হয়তো ভুল বলা হবে না। বাংলাদেশিদের পক্ষ থেকে নয়, এবার কলকাতার দাদারাই দাবি তুলেছে বাংলাদেশিদের ভিসা দেওয়ার জন্য। এ নিয়ে কি বলছে পশ্চিমবাংলার দাদারা, আসুন তা দেখি।
বাংলাদেশি নেই তো, মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই।
इधर काम है ही नहीं, 0%।
খুব করুণ অবস্থা, তাদের একটাই বক্তব্য নিয়েছে,
ভিসা দেবে ইনশাল্লাহ। আমরা তো আপিল করেছি নরেন্দ্র মোদী প্রাইম মিনিস্টার, নেই তো কাস্টমার নেই, ফাঁকা বাকি পুরো। বাংলাদেশি নেই তো, মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই।
इधर काम है ही नहीं, 0%।
ও ভাড়া দিতে পারছে না, বিক্রি তো কম হয়ে গেছে, তাহলে ও ভাড়া কি করে নিজে খাবে, না হলে ভাড়া দিবে। এই জন্য যে ভাড়া নিয়েছে ও দোকান ছেড়ে দিচ্ছে।
যেখানে 10টা রুম 15টা রুম থাকতো, ওখানে 2টা রুম আছে। প্রায় মোটামুটি 20-25-এ বেশি হোটেল বন্ধ হয়ে গেছে এরিয়া।
ধরুন দুটো করে সারাদিনে গাড়ি যায়, তো ওর মধ্যে ধরুন 30 জন যাত্রী ধরে রাখেন। স্বাভাবিক সময় তো আমরা 6টা করে গাড়ি ছাড়তাম।
ঝাঁঝ আছে বাট ঝাল নেই, বিক্রেতা আছে ক্রেতা নেই। কথাটা কেন বলছি, এখন পবিত্র রমজান মাস চলছে। এই কলকাতা মহানগরীর অন্যতম যে প্রাণকেন্দ্র কলকাতার Collins Street, Marquis Street, Sadar Street, Mirza Ghalib Street, Dharmatala, New Market, এখানকার সব ক্ষেত্রে আমি যে সময় দাঁড়িয়ে এখানে কথা বলছি সেটা হচ্ছে ভারতীয় সময় বিকেল 5টা বেজে 50 মিনিটে পবিত্র মুসলিম সম্প্রদায়ের মানুষের যে রমজান মাস চলছে তার কিন্তু নামাজ বা শুরু হবে এবং তারপরেই কিন্তু ইফতার শুরু হবে। এখানে অনেক মুসলিম সম্প্রদায়ের ভাই তারা কিন্তু বিক্রেতা, তাদের খাদ্য সামগ্রীর পসরা সাজিয়ে তারা বসেছে, কিন্তু পসরা তো সাজিয়ে বসেছে, এখানে পসরার খাবারের মধ্যে স্যালাড রয়েছে, দামি কাঁচা লঙ্কা রয়েছে, মানে ঝাঁঝ আছে ঝাল নেই। কেন কথাটা বললাম, প্রচুর মানুষ কিন্তু এখানে হতে পারতো, সেটা এখন হচ্ছে না, অর্থাৎ ক্রেতার অভাব। প্রত্যেকটা দোকানির কণ্ঠস্বরে কিন্তু একটা অবসাদের সুর। তারা যে ব্যবসা করত আর যার হোটেল ব্যবসা ছিল সেই হোটেল ব্যবসার ঝাঁপ নামিয়ে দিয়েছে, নামিয়ে দিয়ে তারা এখন খাবারের পসরা নিয়ে বসেছে। তাদের মুখের থেকে সরাসরি জানা যাচ্ছে যে 200 টাকা 250 টাকা লাভ করতে পারলে কোনো ক্রমে পেট চলবে।
ব্যবসা খুব খারাপ, লোকজন নেই তো, কাস্টমার নেই, ফাঁকা বাকি পুরো। বাংলাদেশি নেই তো, মেন তো বাংলাদেশি আমাদের বড় ভাই, ওরা তো আসছে না, একদম ব্যবসা শূন্য, বেচা কিনা নেই, লোকজন নেই, দেখেন না পুরো ফাঁকা, লোকজন একদম নেই, বাংলাদেশি ভাই আমাদের নেই, পুরো ফাঁকা।
খুব করুণ অবস্থা। তাদের একটাই বক্তব্য আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, তাদের বক্তব্য নাকি তারা তুলে ধরেছে, তারা জানিয়েছে।
ভিসা দেবে ইনশাল্লাহ। আমরা তো আপিল করেছি নরেন্দ্র মোদী প্রাইম মিনিস্টার আমাদের অনারেবল, ভিসাটা চালু করুক, একটু বিজনেস হয়।
কোনো মেডিকেল ভিসাকে দিয়ে দিচ্ছে ভিসাটা, বিজনেস ভিসা দিয়ে দিচ্ছে, কিন্তু ট্যুরিস্ট ভিসা কেন দিচ্ছে না এটা কিছু জানতে, আরে লোক তো লোকই আছে তো।
কিন্তু পর্যটকের ওপর নির্ভরশীল এই অঞ্চল সব ক্ষেত্রে, মানি এক্সচেঞ্জ, পরিবহন ব্যবসা, হোটেল, জামা কাপড়। আমরা একটা দেখলাম যে আজকে একটা পরিবহন ব্যবসার দোকান আর তার একটা জামা কাপড়ের দোকানে পরিণত।
ইন্ডিয়ার মার্কেটগুলো বাংলাদেশের জনগণ ছাড়া বর্তমানে এখন জনশূন্যতা, তারা এখন থালা নিয়ে বসবে মার্কেটে।